আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. আজকে লাইভ সেশনে তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তাদেরকে সুস্বাগতম। অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতির আজকের প্রথম ক্লাস। আজকের প্রথম ক্লাসে তোমাদের বৃত্তের খুটিনাটি এই চ্যাপ্টার থেকে আমি বেসিক নিয়ে আলোচনা করব বৃত্তের। এরপরে আমরা অনুশীলনীর সবগুলো প্রবলেম সলিউশন করব। তো ইনশাল্লাহ একটা সুন্দর প্রিপারেশন হবে আশা করি। তো তোমরা দ্রুত জয়েন করো, যারা জয়েন করো না একটু দ্রুত জয়েন করো, আর অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বেশিক্ষণ থাকবো না ইনশাল্লাহ। ওকে, একটু দ্রুত জয়েন করো আর একটু শেয়ার করে দাও। বৃত্তের খুটিনাটি, অষ্টম শ্রেণীর বৃত্তের খুটিনাটি এই চ্যাপ্টার থেকে আজকে তোমাদের প্রথমে আমি একটু বেসিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ বৃত্তের বেসিকগুলো তোমাদের একটু আমি ক্লিয়ার করব। দেন আমি বৃত্তের অনুশীলনী যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো একটু সলভ করবো ইনশাল্লাহ। তো তোমরা একটু দ্রুত জয়েন করো আর একটু শেয়ার করে দাও, একটু বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও। আচ্ছা ওকে, বৃত্ত আর বৃত্তের বিভিন্ন অংশ। তোমরা জানো যে বৃত্তের খুটিনাটি চ্যাপ্টারের বৃত্তের বেসিকটা খুবই জরুরি। বৃত্ত এই বিষয়টা মূলত প্রত্যেকটা ক্লাসে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ Mahfuz, thank you very much. Okay, আমরা একটু বৃত্তের খুটিনাটি এই চ্যাপ্টার বৃত্তের বেসিক নিয়ে প্রথমে তোমাদের সাথে একটু আলোচনা করব। বৃত্তের যে বিষয়গুলো মূলত আমাদের বেসিকের অন্তর্ভুক্ত, যেমন আমরা শুরুতেই যদি বলি যে বৃত্ত কি, তারপরে কেন্দ্র, বৃত্তের কেন্দ্র, তারপরে ব্যাসার্ধ, তারপরে বৃত্তের পরিধি, তারপরে তোমার জ্যা, এই বিষয়গুলো বৃত্তের বেসিক। আমি একটু বেসিক নিয়ে একটু আলোচনা করব প্রথমে। তারপরে ব্যাস, তারপরে বৃত্তাকার ক্ষেত্র, বৃত্তাকার ক্ষেত্র, বৃত্তচাপ, উপবৃত্তচাপ, অধিবৃত্তচাপ, উপবৃত্তচাপ, অধিবৃত্তচাপ, অনুবন্ধী চাপ, অনুবন্ধী চাপ, তারপরে তোমার আছে হলো অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত, বৃত্তাংশ, বৃত্তাংশ, তারপরে বৃত্তকলা, বৃত্তকলা। এই বিষয়গুলো মূলত বৃত্তের একদম জিস্ট অংশ, জিস্ট অর্থাৎ একদম সার অংশ, সারমর্ম, বৃত্তের একদম সার অংশগুলো এখানে আমি তুলে ধরেছি। তো প্রথমেই আমরা দেখি যে বৃত্ত কি জিনিস। প্রথমেই যদি আমরা বৃত্ত নিয়ে কথা বলি তাহলে দেখো যে এটা একটা বৃত্ত। তো এটা কেন বৃত্ত? একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, একটি নির্দিষ্ট বিন্দু থেকে ও একটা নির্দিষ্ট বিন্দু, একটি নির্দিষ্ট বিন্দু থেকে যে আবদ্ধ বক্ররেখা অঙ্কন করা হয়, একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে যে আবদ্ধ বক্ররেখা অঙ্কন করা হয় তাই বৃত্ত। বৃত্তের ইংরেজি প্রতিশব্দ হলো সার্কেল। সার্কেল, সার্কেল মানে হলো বৃত্ত। তাহলে একটি নির্দিষ্ট বিন্দু থেকে, একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে যে আবদ্ধ বক্ররেখা অঙ্কন করা হয় তাই বৃত্ত। বৃত্তের ইংরেজি প্রতিশব্দ হলো সার্কেল। এবার আসো কেন্দ্র কি? যে নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্ত অঙ্কন করা হয়, যে নির্দিষ্ট বিন্দু থেকে আবদ্ধ বক্ররেখা বা বৃত্ত অঙ্কন করা হয় তাকে বলা হয় কেন্দ্র। কেন্দ্রের ইংরেজি প্রতিশব্দ হলো সেন্টার। এবার আসো ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব একে বলা হয় ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব একে বলা হয় ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব একে বলা হয় ব্যাসার্ধ। অথবা আমরা বলতে পারি বৃত্তের কেন্দ্র ও পরিধিস্থ যে কোনো বিন্দুর সংযোগ রেখা। বৃত্তের কেন্দ্র এবং পরিধিস্থ যে কোনো বিন্দুর সংযোগ রেখাকে বলা হয়, আমি যদি এটা এ বিন্দু বলি তাহলে ও এ হলো ব্যাসার্ধ। ব্যাসার্ধের ইংরেজি প্রতিশব্দ হলো রেডিয়াস। এটা হলো সেন্টার আর ব্যাসার্ধ হলো রেডিয়াস। ওকে, ব্যাসার্ধ হলো রেডিয়াস। এরপরে এখন আসো পরিধি।
একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যে আবদ্ধ বক্ররেখা অঙ্কন করা হয়, অর্থাৎ বৃত্তের যে আবদ্ধ বক্ররেখা, সেই আবদ্ধ বক্ররেখার দৈর্ঘ্যকে পরিধি বলা হয়। তাহলে এই যে বৃত্ত, বৃত্ত একটি কিন্তু একটা বৃত্তাকার ক্ষেত্র, একটা আবদ্ধ বক্ররেখা দ্বারা বৃত্ত তৈরি হয়। এই আবদ্ধ বক্ররেখার দৈর্ঘ্যকে বলা হয় পরিধি। আবদ্ধ বক্ররেখার দৈর্ঘ্যকে বলা হয় পরিধি। পরিধির ইংরেজি প্রতিশব্দ হলো সারকামফারেন্স। সারকামফারেন্স। পরিধির ইংরেজি প্রতিশব্দ হলো সারকামফারেন্স। এখন আসো বৃত্তের যে কোনো দুটি বিন্দুর, বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর, আমি যদি এখানে একটা বিন্দু এ নেই, এখানে একটা বিন্দু বি নেই, এ আর বি বিন্দু যদি যোগ করে দিই তাহলে আমরা যে দৈর্ঘ্য পাবো, অর্থাৎ এ ও বি এর সংযোগ রেখাকে বলা হয় জ্যা। পরিধিস্থ যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে জ্যা বলা হয়। এটা বৃত্তের পরিধি। পরিধিস্থ যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে জ্যা বলে। জ্যায়ের ইংরেজি প্রতিশব্দ হলো কর্ড। জ্যায়ের ইংরেজি প্রতিশব্দ হলো কর্ড। এখন এই যে জ্যা, এই জ্যা যদি কেন্দ্র দিয়ে যায় তাকে আমরা ব্যাস বলবো। এই জ্যা যদি কেন্দ্র দিয়ে যায় তাকে বলি আমরা ব্যাস। ব্যাসের ইংরেজি প্রতিশব্দ হলো ডায়ামিটার। ডায়ামিটার। তাহলে দেখো যে পরিধিস্থ যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে বলা হয় জ্যা, এবং যে জ্যা কেন্দ্র দিয়ে যায় তাকে বলা হয় ব্যাস। ব্যাসের ইংরেজি প্রতিশব্দ হলো ডায়ামিটার। ব্যাসের ইংরেজি প্রতিশব্দ হলো ডায়ামিটার। এখন আসো, এখন এই যে ব্যাস এবং ব্যাসার্ধ, এটার মধ্যে দেখো কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব যে কোনো বিন্দুর সংযোগ রেখাকে আমরা বলি ব্যাসার্ধ। পক্ষান্তরে দুটি ব্যাসার্ধের যোগফল কিন্তু ব্যাস, অর্থাৎ অপোজিট সাইডের এই যে বিপরীতমুখী দুটি ব্যাসার্ধ, বিপরীতমুখী দুটি ব্যাসার্ধের যোগফল হলো ব্যাস। তার মানে কি, ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ। আমরা জেনারেলি ব্যাসকে প্রকাশ করি ডি দ্বারা আর ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করি। তাহলে ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ D equal to 2r, D equal to 2r। Okay, এবার আসো বৃত্তাকার ক্ষেত্র।
যেটাকে ইংরেজিতে আমরা বলি সার্কুলার এরিয়া, সার্কুলার এরিয়া, বৃত্তাকার ক্ষেত্র। বৃত্তের যে কোনো, বৃত্তের ভিতরের অভ্যন্তরের অংশ, বৃত্তের অভ্যন্তরের যে ক্ষেত্র বা অংশ, এই অংশকে বলা হয় বৃত্তাকার ক্ষেত্র। বৃত্তাকার ক্ষেত্র হলো যে বৃত্তের ভিতরের অংশের ক্ষেত্র, এই যে বৃত্তের যে ভিতরের অংশটা আছে, পরিধি বাদ দিয়ে ভিতরের যে অংশ আছে এই পুরো অংশকে বলা হয়, যে কোনো অংশ আমরা নিতে পারি, সেই অংশগুলোকে বলা হয় বৃত্তাকার ক্ষেত্র, সেগুলোকে বলা হয় বৃত্তাকার ক্ষেত্র। এখন আসো বৃত্তচাপ কি। বৃত্তচাপ, আমরা যদি পরিধিতে যে কোনো বিন্দু নেই, এখানে আমি এ বিন্দু নিয়েছি, এখানে বি বিন্দু নিয়েছি, কথার কথা আমি জ্যাটা মুছে দিলাম, আমার জ্যা বুঝাবো না এখন, যেহেতু আমি জ্যা মুছে দিলাম, ব্যাস মুছে দিলাম, সবকিছু মুছে দিলাম। ওকে, এখানে আমি কেন্দ্রটা রাখলাম জাস্ট। এখন এই যে পরিধি, বৃত্তের পরিধি, এই যে বক্রা, মানে এই যে বক্ররেখা, আবদ্ধ বক্ররেখা, এটাই তো পরিধি। পরিধির যে কোনো দুটি বিন্দু যদি আমি নেই, এই বিন্দু দুইটা বৃত্তকে কিন্তু দুইটা অংশে ভাগ করছে পরিধিতে, অর্থাৎ যে সকল বিন্দু দ্বারা, এই যে এ এবং বি বিন্দু দ্বারা পরিধি দুটি অংশে ভাগ হয়েছে, এই দিকে একটা অংশ আর এই দিকে একটা অংশ। ওকে, তাহলে যে সকল বিন্দু না, যে কোনো বিন্দু বৃত্তের পরিধিকে যে দুটি অংশে বিভক্ত করে বা যে সকল অংশে বিভক্ত করে সেই অংশগুলোকে বলা হয় বৃত্তচাপ। এখানে কিন্তু মজার বিষয় হলো বৃত্তচাপ কিন্তু পরিধির অংশ। আর আরেকটা জিনিস আমরা শিখব পরবর্তীতে, যেটা হলো বৃত্তকলা। তোমরা জানো যেটা হলো বৃত্তকলা, সেটা কিন্তু বৃত্তাংশের অংশ, বৃত্তক্ষেত্রের অংশ। অর্থাৎ এই যে বৃত্তের মধ্যে যদি কোনো অংশ নেই আমরা, বৃত্তের মধ্যে এইখানে বৃত্তের এই যে অংশ সহ নিছি, এই যে অংশ, এগুলো কিন্তু বৃত্তাংশ। এই যে বৃত্তাংশ কিন্তু এই এ বিন্দু আর বি বিন্দু দ্বারা ভাগ হয়েছে, এটা একটা বৃত্তাংশ, এটাও একটা বৃত্তাংশ, এটাও একটা বৃত্তাংশ। বাট শুধু পরিধির যে অংশটা, এইগুলাকে বলা হয় বৃত্তচাপ। অর্থাৎ এই যে এ ও বি বিন্দু দ্বারা বৃত্তটি যে দুটি অংশে বিভক্ত হয়েছে সেই অংশ দুটির প্রত্যেকটিকে বলা হয় বৃত্তচাপ। বড় অংশটাকে বলা হয় অধিবৃত্তচাপ আর ছোট অংশটাকে বলা হয় উপবৃত্তচাপ। তোমরা জানো বৃত্তচাপের ইংরেজি হলো আর্ক, আর্ক, আর্ক মানে হলো চাপ। তাহলে ছোট অংশটাকে উপবৃত্তচাপ বলে আর বড় অংশটাকে অধিবৃত্তচাপ বলে। এটা কিন্তু জাস্ট পরিধির অংশ। Towhid Raj, thank you, late করে ফেলেছো তৌহিদ। সালমান ধন্যবাদ, শেয়ার দিয়ে দিও সালমান। তাহলে এই যে আমরা বুঝলাম কিন্তু যে, আমি আবার একটু ক্লিয়ার করে দিই তোমাদের, একটু মুছে দিয়ে ক্লিয়ার করে দিই, একদম হযবরল অবস্থা হয়ে গেছে বোর্ডে।
আমি জাস্ট একটু তোমাদের একটু ডিফার করা শিখিয়ে দিই যে আসলে বৃত্তচাপ আর বৃত্তাংশ এই জিনিস দুটা একটু দেখো। বৃত্তকলা, হ্যাঁ, এইখানে একটা যে বিষয় হলো যে পরিধির যে অংশ এ এবং বি, এখানে পরিধির একটা অংশ এটা, এটা, এইটা, এই একটা অংশ আর এই একটা অংশ। এই বড় অংশটাকে বলবো অধিবৃত্তচাপ আর ছোট অংশটাকে বলবো উপবৃত্তচাপ। কিন্তু যদি বৃত্তের কোনো অংশকে নেয়, এই যে ক্ষেত্র সহ নিচে কিন্তু, তার মানে কি কেন্দ্র থেকে নিয়ে দুটি ব্যাসার্ধ, কেন্দ্র থেকে এই যে বৃত্তের কেন্দ্র থেকে দুটি ব্যাসার্ধ বৃত্তকে যে আলাদা অংশে বিভক্ত করে, তাহলে কেন্দ্র থেকে দুটি ব্যাসার্ধ বৃত্তের যে অংশ তৈরি করে সেই অংশকে বলা হয় বৃত্তকলা। দেখো বৃত্তকলা কিন্তু ক্লিয়ার হও যে কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র থেকে দুটি ব্যাসার্ধ দ্বারা, বৃত্তের কেন্দ্র হতে দুটি ব্যাসার্ধ বৃত্তকে, বৃত্তের যে অংশকে বিভক্ত করে, যে অংশকে আলাদা করে, সেই অংশকে বলা হয় বৃত্তকলা। তাহলে দেখো বৃত্তকলা কিন্তু বৃত্তাংশ, বৃত্তক্ষেত্রের অংশ, বাট বৃত্তচাপ কিন্তু পরিধির অংশ। বাস এটুকু বুঝলেই হলো। পরিধিটা ডিফার করা শিখো, মানে সরি বৃত্তচাপটা তুমি বৃত্তকলার সাথে যেন মিশে না ফেলো। এখন আসো উপবৃত্তচাপ। তোমরা জানো আমি অলরেডি বলে ফেলেছি, ছোট চাপটাকে বলবো আমরা উপবৃত্তচাপ আর বড় চাপটাকে বলবো আমরা অধিবৃত্তচাপ। এখানে আর একটা পড়ার বিষয় আছে, মজার পড়া। এটা পড়াটা কি, যে এই যে এইটা তো উপবৃত্তচাপ, উপবৃত্ত চাপে যদি কোনো কোণ অঙ্কন করি আমরা, এই কোণটা কিন্তু দেখো অনেক বড় কোণ, আর এটা তো অধিবৃত্ত চাপ। অধিবৃত্ত চাপে যদি কোনো কোণ অঙ্কন করি আমরা, এই যে চাপ থেকে এ থেকে আর বি থেকে কিন্তু কোণ হতে হবে, শর্ত কিন্তু এটা যে এ বিন্দু এবং বি বিন্দু থেকে কিন্তু কোণ অঙ্কন করা লাগবে, যেহেতু চাপের উপর অঙ্কিত কোণ, চাপের উপর কোণ মানেই এ বিন্দু থেকে আঁকান লাগবে, বি বিন্দু থেকে আঁকান লাগবে। তাহলে এটা দিলাম সি, এটা দিলাম ডি। তাহলে এখানে এডিবি একটা কোণ হয়েছে, এসিবি একটা কোণ হয়েছে, এসিবি আর এডিবি। মূলত আমার বলার উদ্দেশ্য হলো যে এই যে উপবৃত্ত চাপ, উপবৃত্ত চাপের এই কোণটা কিন্তু অনেক বড়, দেখো অনেক বড়। আমি যদি এখানে 90 ডিগ্রি কোণ আঁকাই, 90 ডিগ্রি চাইতে বড়, আর এই কোণটা কিন্তু 90 ডিগ্রি চাইতে ছোট, কারণ এইখান দিয়ে 90 ডিগ্রি চলে যায়, এই যে এইখান দিয়ে যায়, তাহলে আমার এইটুকু আছে, বাট এই পুরাটুকু নাই। সো এই কোণটা 90 ডিগ্রি চাইতে ছোট, বাট এটা 90 ডিগ্রি চাইতে বড়, কিন্তু আবার 180 ডিগ্রি চাইতে ছোট, কারণ এই পর্যন্ত 180। তাহলে এই কোণটার নাম স্থূলকোণ, এটা হলো সূক্ষ্মকোণ। অর্থাৎ আমি বলতে চাইতেছি যে উপচাপে অঙ্কিত কোণ স্থূলকোণ আর অধিচাপে অঙ্কিত কোণ সূক্ষ্মকোণ। খুবই ইম্পর্টেন্ট দুটা লাইন, একটু মনে রাখবা তোমরা। উপচাপে অঙ্কিত কোণ স্থূলকোণ, অধিচাপে অঙ্কিত কোণ সূক্ষ্মকোণ।
এইবার আসো এখানে অনুবন্ধী চাপ। আচ্ছা, আমরা এই যে দুইটা চাপ নিই, জেনারেলি আমরা দুইটা চাপ নিই, ওকে, জেনারেলি নেই, তবে আমরা অনেক চাপ নিতে পারি, সমস্যা নেই। এ বি এটা বৃত্তের কেন্দ্র, হ্যাঁ, এখানে সি দিলাম, এখানে ডি দিলাম। এখানে দুইটা চাপ আছে, একটা এ সি বি চাপ, এ সি বি চাপ, আর একটা এ ডি বি চাপ, এ ডি বি চাপ। এটা অধিচাপ আর এটা উপচাপ। এই যে এসিবি চাপ, এই চাপের সাথে লাগানো যে চাপটা, একদম ক্লোজলি যে চাপটা, এইটাই তো ক্লোজলি চাপ। অর্থাৎ এই চাপটাকে এই চাপের অনুবন্ধী চাপ বলে, একটাকে অপরটার অনুবন্ধী চাপ বলে। এটাই হলো ঘটনা। এই চাপটার অনুবন্ধী চাপ এইটা, আর এইটার অনুবন্ধী এইটা, এটাকে কনজুগেট বলা হয়, কনজুগেট আর্ক, অনুবন্ধী চাপ কনজুগেট বলা হয়। ওকে, কনজুগেট, কনজুগেট বানানো হলো CONJUGATE, conjugate, conjugate arc, অনুবন্ধী চাপ। একটিকে অপরটির অনুবন্ধী চাপ বলা হয়, একটিকে অপরটির অনুবন্ধী। এই চাপের অনুবন্ধী চাপ হলো এইটা, আর এইটার অনুবন্ধী চাপ হলো এইটা। বাস, এই হলো অনুবন্ধী চাপ। এবার আসো অর্ধবৃত্ত কি। তাহলে আমরা কিন্তু অলরেডি এগুলো শিখে ফেলেছি। ওকে, এবার অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত খুব সহজ জিনিস এবং মজার জিনিস। তোমরা জানো যে ব্যাসের উপর একটা ব্যাস বৃত্তকে সমান দুই ভাগে ভাগ করে। তোমরা জানো যে এটা কেন্দ্র, কেন্দ্র দিয়ে যে যা যায় তাকে আমরা ব্যাস বলি। ও একটু ছোট বড় হয়ে গেছে। কেন্দ্র দিয়ে যে জ্যা যায় তাকে আমরা ব্যাস বলি। এই ব্যাস কিন্তু বৃত্তের বৃহত্তম জ্যা, ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা। এই বৃত্তে যত জ্যা আমরা অঙ্কন করব, অনেক জ্যা আঁকাই, মনে করো এটা আঁকাইলাম, এটা আঁকাইলাম, এটা আঁকাইলাম, অনেক জ্যা আঁকাইলাম, অনেক জ্যা আঁকাইলাম, মনে করো এই সবগুলো জ্যার মধ্যে এই জ্যাটা কিন্তু অনেক বড়। কেন? কারণ কেন্দ্র দিয়ে গেছে। তার মানে কেন্দ্রগামী জ্যা হলো বৃহত্তম জ্যা, কেন্দ্রগামী জ্যা হলো বৃহত্তম জ্যা। তার মানে কেন্দ্রগামী জ্যা বৃহত্তম জ্যা, তার মানে ওটা হলো ব্যাস, বৃত্তের ব্যাসই হলো বৃহত্তম জ্যা। এটা একটা প্রমাণও আছে, আমি তোমাদের আরেকদিন, আমি অবশ্য আমার অনেক ক্লাসে এর আগে প্রমাণ করেছি আমি, বৃত্তের ব্যাসই হলো বৃহত্তম জ্যা। এখন আসো আমরা অর্ধবৃত্ত শিখি। এটা ব্যাস, এই ব্যাস বৃত্তকে সমান দুই ভাগে ভাগ করছে, এই প্রতিটা ভাগকে বলা হয় অর্ধবৃত্ত। বৃত্তের ব্যাস বৃত্তকে সমান দুটি অংশে বিভক্ত করেছে, এই প্রত্যেকটি অংশকে বলা হয় অর্ধবৃত্ত। এখন হাফ সার্কেলের পরে আমাদের আসলে বৃত্তাংশ। এই যে আমি অলরেডি কিন্তু বৃত্তাংশ বলেছি, বৃত্তাংশ আর বৃত্তকলা একটু পার্থক্য আছে। বৃত্তাংশ হলো যে বৃত্তের যে কোনো একটা অংশ, সেটা বৃত্তক্ষেত্র নিয়ে হতে হবে। এই যে আমি এই যে এইটুকু যদি কালো করি, এইটুকু যদি কালো করি, দেখো বৃত্তাংশ, আর এটুকু এইদিকে করলাম, ঠিক আছে। আমি এখানে একটা দাগ দিলাম, এ বিন্দু নিলাম, বি বিন্দু নিলাম, সি বিন্দু নিলাম, এখানে ডি নিলাম। তাহলে এসিবি এইটুকু সহ এই যে এই পুরাটুকুকে উপবৃত্তাংশ বলে। কি বলে? বৃত্তাংশ বলে। অর্থাৎ বৃত্তক্ষেত্র সহ, এই যে বৃত্তক্ষেত্রের যে কোনো অংশ, বৃত্তক্ষেত্রের যে কোনো অংশ, প্রত্যেকটা অংশ বৃত্তক্ষেত্রের যে কোনো অংশকে বৃত্তাংশ বলা হয়। তার মানে কি, ক্ষেত্র সহ কিন্তু পরিধি আসতেছে, বৃত্তক্ষেত্রের যে কোনো অংশকে বৃত্তাংশ বলা হয়। তাহলে এটাও বৃত্তাংশ, এটাও বৃত্তাংশ, বাট এটা উপবৃত্তাংশ, এটা অধিবৃত্তাংশ। অর্থাৎ ছোট ছোট বৃত্তাংশটা উপবৃত্তাংশ আর বড় বৃত্তাংশটা অধিবৃত্তাংশ। এখন এসো বৃত্ত কলা। তাহলে দেখো বৃত্তের অংশ হলেই কিন্তু বৃত্তাংশ, অর্থাৎ ক্ষেত্র সহ যে অংশ সেটা বৃত্তাংশ। বাট বৃত্ত কলা একটু ডিফার আছে। কলার শর্ত হলো কেন্দ্র থেকে হওয়া লাগবে, অর্থাৎ একটা কেন্দ্র থেকে দুইটা ব্যাসার্ধ, কেন্দ্র থেকে দুইটা ব্যাসার্ধ, এই একটা ব্যাসার্ধ নিলাম ও এ, সরি এখানে ও, আর এই একটা ব্যাসার্ধ নিলাম ও বি, ওকে। তাহলে এই যে কেন্দ্র থেকে দুটি ব্যাসার্ধ বৃত্তকে যে অংশে বিভক্ত করে, দুইটা অংশে বিভক্ত করছে, এদিকেও একটা অংশ, কেন্দ্র থেকে দুটি ব্যাসার্ধ বৃত্তকে যে দুটি অংশে বিভক্ত করে সেই প্রত্যেক অংশগুলোকে আমরা বলবো বৃত্তকলা। তাহলে কলা হওয়ার শর্ত কিন্তু দুইটা ব্যাসার্ধ থাকা লাগবে। তাহলে এই বৃত্তকলা, তাহলে এটাকে বলা হয় উপবৃত্তকলা, কারণ ছোট, এটা যেহেতু ছোট এটা উপবৃত্তকলা, আর এটা বড় হওয়ার কারণে এটা অধিবৃত্তকলা। এই হলো আমাদের মোটামুটি বৃত্তের একদম জিস্ট অংশগুলো। এই যে আমি সবকিছু লিখেছিলাম, সবকিছু কিন্তু ব্যাখ্যা করেছি। দেখো সবগুলো কিন্তু বলেছি। প্রথমে আমরা আলোচনা করেছি কি বৃত্ত, তারপরে আমরা আলোচনা করেছি কেন্দ্র, দেন ব্যাসার্ধ, দেন পরিধি, দেন জ্যা, তারপর ব্যাস, তারপর বৃত্তাকার ক্ষেত্র, বৃত্তচাপ, উপবৃত্তচাপ, অধিবৃত্তচাপ, অনুবন্ধী চাপ, অর্ধবৃত্ত, বৃত্তাংশ এবং বৃত্তকলা। এখন আসো আরো কিছু বেসিক আছে যেগুলো সব সময় মনে রাখা জরুরি। সব সময় তোমরা যাই করো না কেন বৃত্ত নিয়ে যখনই পড়াশোনা করবা তখন এই বিষয়গুলো মাথায় রাখলে তোমাদের জন্য সহজ হবে ইনশাল্লাহ। দেখো একটা বৃত্তের এইটা হলো কেন্দ্র, কেন্দ্র দিয়ে যে যা যায় তাকে আমরা ব্যাস বলি, আর বৃত্তের ব্যাসই হলো বৃহত্তম জ্যা, যতগুলো জ্যা আছে সেই জ্যাগুলোর মধ্যে বৃত্তের ব্যাস হলো বৃহত্তম জ্যা। আচ্ছা এখন এসো এইখান থেকে যদি আমি দুটি একটা চাপ নিই, এ বি একটা চাপ নিলাম, ওকে, এ বি একটা চাপ নিলাম, তাহলে কোনো চাপের উপর থেকে কেন্দ্রে যে কোণ অঙ্কন করা হয়, অর্থাৎ এটা এসিবি চাপ নিলাম আমি, আর এটা এডিবি নিলাম। তাহলে এসিবি চাপ, এসিবি চাপ অর্থাৎ কোন চাপ থেকে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করা হয়, কেন্দ্রে কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে এখানে এওবি, এওবি, এইটাকে আমরা বলবো কেন্দ্রস্থ কোণ। অর্থাৎ কোন চাপ থেকে, কোন চাপ হতে বৃত্তের কেন্দ্রে যে কোণ তৈরি করা হয় বা যে কোণ তৈরি হয় তাকে বলবো আমরা কেন্দ্রস্থ কোণ। কোন চাপ হতে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় তাকে বলবো আমরা কেন্দ্রস্থ কোণ। এবং এই চাপ থেকে বা কোনো চাপ থেকে বৃত্তের পরিধিতে যে কোণ অঙ্কন করা হয়, কোনো চাপ থেকে বৃত্তের পরিধিতে যে কোণ অঙ্কন করা হয় তাকে বলবো আমরা বৃত্তস্থ কোণ। অর্থাৎ বৃত্তের পরিধি বলতে কিন্তু সাধারণত আমরা বৃত্তকে বুঝাই, সেই জন্য বৃত্তে যে কোণ উৎপন্ন হয়, কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তে যে কোণ উৎপন্ন হয় বৃত্তস্থ কোণ। কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় কেন্দ্রস্থ কোণ কোথা থেকে? চাপ হতে। কোন চাপ হতে কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় কেন্দ্রস্থ কোণ, কোন চাপ হতে বৃত্তে যে কোণ উৎপন্ন হয়, বৃত্তে বলে না বলে আমরা বলবো পরিধিতে যে কোণ উৎপন্ন হয় তাকে বলবো বৃত্তস্থ কোণ। এই কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ দেখো চেহারা কিন্তু একটু কম বেশি আছে, এটা এই কোণটা এই কোণের ডাবল, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বাস এটুকু একটু মনে রাখবা তাই হবে। তাহলে এ কোণটা, কোণ এওবি হলো কেন্দ্রস্থ কোণ, আর কোণ এডিবি, কোণ এডিবি এটা হলো বৃত্তস্থ কোণ, এটা ডাবল হলো কোণ এওবি, কোণ এওবি ডাবল অফ কোণ এডিবি, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বাস এগুলো একটু পড়ে পড়ে একদম মুখস্থ করে ফেলাবে, ওকে? এই হলো একটা বিষয়। আর একটা বিষয় একটু তোমাদের একটু ক্লিয়ারটা আমি ক্লিয়ার করে দিই, যে দেখো আমরা যদি মনে করো যে এখানে একটা চাপ নিচ্ছি আমি এ আর এটা বি, ওকে, এটা বৃত্তের কেন্দ্র, নো প্রবলেম। এখন এই চাপ থেকে আমি দুইটা কোণ নেই পরিধিতে, এই যে একটা নিলাম, এইখানে একটা নিলাম, ওকে, এই যে তাহলে এটা একটা কোণ, এটা এসি বি কোণ, এটা এ ডি বি কোণ। দেখো আমি এটা কিন্তু একটা চাপ ধরলাম, এই বি চাপ, এই বি চাপ, হ্যাঁ এ বি চাপও বলা যায়, বাট একটা অক্ষর দিলে আরো ভালো শোনা যায়, এই বি চাপ। তাহলে এই বি চাপের উপর দণ্ডায়মান, দেখো এই দিকে একটা কোণ গেছে, এই দিকে একটা কোণ গেছে, ওকে, খেয়াল করো। তাহলে একই চাপ, একটা চাপের উপরই দুইটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ। এই কোণটার নাম ACB এবং এই কোণটার নাম ADB। তাহলে আমরা বলবো যে একই চাপের উপর দণ্ডায়মান সকল বৃত্তস্থ কোণ, এই যে সকল বৃত্তস্থ কোণ পরস্পর সমান। তাহলে দেখো চাপ কিন্তু একই, আর এই যে বৃত্তস্থ কোণগুলা, এই বৃত্তস্থ কোণগুলা যেহেতু একই চাপের উপর, সেই জন্য সবগুলা কোণ কিন্তু সমান। অর্থাৎ এরা যদি 30 ডিগ্রি হয়, এটাও 30 ডিগ্রি। এটা তোমাকে মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে বুঝে বুঝে। ওকে, তাহলে আমরা বুঝলাম যে একই চাপের উপর দণ্ডায়মান, এই দিকে একটা কোণ গেছে, এটা একটা বৃত্তস্থ কোণ, এই দিকে একটা কোণ গেছে, এটাও বৃত্তস্থ কোণ। সুতরাং আমরা বলতে পারি একই চাপের উপর দণ্ডায়মান সকল বৃত্তস্থ কোণ পরস্পর সমান। আমি এগুলো বেসিক শিখাচ্ছি, সো আমি এখন কিন্তু এগুলো প্রুভ করবো না, প্রমাণ করব না, কিন্তু এগুলো প্রমাণ তোমাদেরকে পড়তে হবে মাস্ট, এগুলো খুব ইম্পর্টেন্ট এগুলো জিনিস। হ্যাঁ, এখন আসো, তাহলে আমরা এটা কিন্তু ক্লিয়ার হলাম। ওকে, এখন আসো আর একটা বিষয় বৃত্তের। আর একটা বিষয় কি, তুমি একটা অর্ধবৃত্ত আঁকো। অর্ধবৃত্ত মানে এই যে আমি অর্ধবৃত্ত থাকে এটা কি যদি চাপ ধরি, এটাই চাপ, হ্যাঁ, এই এ বিন্দু আর বি বিন্দু চাপ, এই চাপের উপর যদি কোনো কোণ অঙ্কন করি পরিধিতে, এটাকে বলি আমরা অর্ধবৃত্তস্থ কোণ। কি কোণ বলি? অর্ধবৃত্তস্থ কোণ বলি। দেখো তাহলে এ বি, এ বির উপরে টুকু অর্ধবৃত্ত, নিচের টুকু কিন্তু অর্ধবৃত্ত। তাহলে অর্ধবৃত্তে অর্থাৎ ব্যাসের উপর অঙ্কিত যে বৃত্তস্থ কোণ, অর্থাৎ অর্ধবৃত্তে যে কোণ অঙ্কন করা হয়, অর্ধবৃত্তে অর্থাৎ এই চাপের উপর আমি এই কোণটা অঙ্কন করছি, তাহলে অর্ধবৃত্তে যে কোণ অঙ্কন করা হয় তাকে বলা হয় অর্ধবৃত্তস্থ কোণ। তোমার বিশেষভাবে জানা দরকার এই কোণটার মান 90 ডিগ্রি অথবা এক সমকোণ। কি বাবা? এক সমকোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ কিন্তু এক সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা প্রমাণ কিন্তু একদম সিম্পল, একদম এক লাইনের প্রমাণ, তুমি কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো আমরা কিছুক্ষণ আগে পড়ছি একটা জিনিস, কি পড়ছি? কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই কেন্দ্রস্থ কোণ, এই যে এখানে কেন্দ্র, এখানে একটা কেন্দ্রস্থ কোণ আছে, এই যে এই এখানে যদি আমি একটা অক্ষর নিই এ ই, এ ই বি, চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কিন্তু এইটা এ ও বি, এই কোণটার মান কিন্তু 180 ডিগ্রি। তোমরা জানো এটা একটা সরল কোণ। এটা কি কোণ বাবা? সরল কোণ। তাহলে এই কোণটার মান কিন্তু 180 ডিগ্রি। তাহলে এই কেন্দ্রস্থ কোণ অবশ্যই এই কোণের ডাবল, এটা আমরা জানি। একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এটা 180 হলে এটা 90, এটার অর্ধেক, এটা সহজ বিষয়, এটা কিন্তু একদম সহজ। তার মানে কি, এই যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, প্রমাণ কিন্তু হয়ে গেল, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। সো এভাবে আমার এখানে প্রমাণ করার উদ্দেশ্য না, বাট তোমাদের একটু আমি বেসিকটা ক্লিয়ার করার জন্য একটু বললাম। Thank you very much Merajul.
ওকে, এই হলো বৃত্তের বেসিক। আমি বেসিকগুলো নিয়ে একটু মোটামুটি তোমাদের সাথে কথা বললাম এতক্ষণ। আমার সাথে কে যুক্ত আছো? আমার সাথে যুক্ত আছে তাওহিদ, মেবি মেরাজুল ছিল, আছে কিনা জানি না, বাট আমার সাথে তাওহিদ যুক্ত আছো কিনা একটু নক করো তো। ওকে, এই হলো আমাদের প্রথম ক্লাসের একদম বৃত্তের বেসিকগুলো নিয়ে পড়াশোনা। আমরা বৃত্তের বেসিকগুলো নিয়ে আজকে পড়াশোনা করলাম। ইনশাল্লাহ আবার আমরা নেক্সট ক্লাস, অর্থাৎ কালকে নেব না, পরশু, আগামী পরশু, কালকে আমি নবম শ্রেণীর অনুক্রম ও ধারা এই অধ্যায় থেকে ক্লাস নেব। আর আগামী পরশু অর্থাৎ কাল দিন পর শুক্রবার, সেদিন আমি তোমাদের সন্ধ্যার পর, শুক্রবার মাগরিব পর, কিংবা আমি জানিয়ে দেবো তোমাদের, আমি ইনশাল্লাহ অনুশীলনীর যতগুলো প্রবলেম আছে আমি সব সলভ করে দেবো। তোমাদের বৃত্তের অনুশীলনীর যত প্রবলেম আছে সলভ করে দেবো। আশা করি তোমরা উপকৃত হবে। আমি যে বৃত্তের বেসিক পড়ালাম এই বেসিকগুলো তোমাদের কাজে লাগবে। সো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করো। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই তোমরা ফলো দিবা, আর আমার ভিডিওগুলো শেয়ার করবা। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Hashem's tutorial, you must subscribe my channel. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।